ঠাকুরনগর গেলেও ঠাকুরবাড়িতে যাচ্ছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাতেই ক্ষুব্ধ তৃণমূলপন্থী মতুয়াদের একাংশ। তাদের ভোলাতে এবার মরিয়া মমতাবালা ঠাকুর। মণ্ডপে যাবেন কিন্তু প্রতিমা দেখবেন না। ঠাকুরনগর গেলেও ঠাকুরবাড়িতে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতেই ক্ষোভ উগড়ে দিচ্ছেন তৃণমূলপন্থী মতুয়াদের একাংশ। তাদের ভোলাতে মরিয়া মমতাবালা ঠাকুর। সড়ক পথে বনগাঁ পৌঁছে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁ ত্রিকোণ পার্কে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁর সভায় হাজির মমতাবালা ঠাকুর। সভার পর পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত মিছিল। চাঁদপাড়া থেকে ঠাকুরনগরের দূরত্ব প্রায় 4.4 কিলোমিটার, তবুও ঠাকুরবাড়ি যাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানে প্রশ্ন, কেন ঠাকুরবাড়ি এড়িয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তবে কি দলীয় কোন্দল, নাকি মুখ নেই তার ভোট চাওয়ার? আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। চাঁদপাড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, তুমি চাঁদপাড়ায় রয়েছো, এখান থেকেই মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রশ্ন এই জায়গায়, তিনি ঠাকুরনগর যাচ্ছেন কিন্তু ঠাকুর বাড়িতে যাচ্ছেন না, এর নেপথ্যে কি কারণ, কারণটা কি?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসতে বেশ কিছুটা দেরি হচ্ছে, কারণ তিনি হেলিকপ্টারে আসার কথা ছিল, কিন্তু তিনি গাড়িতে আসছেন, তার হেলিকপ্টারে একটি সমস্যা হয়েছে। আর কেন এই মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগরে আসার পর ঠাকুরবাড়ি যাচ্ছেন না, এর উত্তর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেবেন আমার সাথে যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজ্যের। আমি একটু জানতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগর আসছেন কিন্তু ঠাকুরবাড়ি যাচ্ছেন না, বিরোধীরা এই প্রশ্ন করতে শুরু করে দিয়েছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তিনি বনগাঁ ত্রিকোণ পার্কে একটা সভা করবেন এবং আমাদের চাঁদপাড়া থেকে 3 কিলোমিটার তিনি পদযাত্রা করবেন। তিনি ঠাকুরবাড়ির দূরত্ব চাঁদপাড়া থেকে 5 কিলোমিটার প্রায়, এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ভোটের সময় যখন প্রচারে আসবেন তখন তিনি ঠাকুরবাড়িতে যাবেন। আজকে মূলত এসআইআর নিয়ে যে কর্মসূচি তার, সেই কর্মসূচি অনুযায়ী তিনি আজকে চাঁদপাড়া থেকে পদযাত্রা করে ঠাকুরনগরের দিকে 3 কিলোমিটার তিনি পদযাত্রা করবেন এবং পরবর্তী সময়ে তিনি যখন ঠাকুরবাড়ির উদ্দেশ্যে যখন আসবেন তখন তিনি ঠাকুরবাড়িতে তিনি পুজো দিতে আসবেন।
কিন্তু বিরোধীরা বলছে আপনাদের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে চলে আসছে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না, সামনে নির্বাচন, মতুয়াদের একটা বড় অংশ মুখ্যমন্ত্রী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
মোটেই নয়, মতুয়ারা সবসময় মতুয়াদের জন্য সারা ভারতবর্ষে যিনি কেউ যদি কেউ করে থাকেন সেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের জন্য করেছেন। তিনি কামনা সাগরকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, ঠাকুরবাড়িতে যে মন্দিরটা তিনি মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তিনি বিপুলভাবে, এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর ঠাকুরনগর যে সৌন্দর্যায়ন, এই এলাকার যে এত পিআর ঠাকুর গভর্নমেন্ট কলেজ সহ বিভিন্ন যে কর্মসূচিগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন, তার দৃষ্টান্ত অনুযায়ী সারা বাংলার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন যে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কিছু নেই। তাই তো মতুয়া সমাজ যেখানে যেখানে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। আপনারা ভাবতে পারেন যে মতুয়ারা তৃণমূলকে ভোট দেয় না, এটা একদম ভুল কথা। পূর্ব বাংলা থেকে আসা মানুষ তারা ভাবে যে তারা হিন্দু, এই জন্য তারা হিন্দুত্বের উপর নির্ভর করে এবং বিজেপি যে হিন্দুত্বের চাষটা সারা বাংলার কাছে খাওয়াচ্ছে সেইভাবেই তারা প্রতিশ্রুতিভাবে যারা পূর্ব বাংলা থেকে তারা বিভিন্ন মানে ইমিডিয়েট কিছুদিন আগে এসছে তারা রীতিমতো বিজেপিকে সমর্থন করেছিল।
এটাই তো বিজেপি বলছে আপনারা অনুপ্রবেশকারীদের।
একেবারে অনুপম, একদিকে যেমন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব, কিন্তু তাতে চিড়ে ভিড়ছে না। কেননা খোদ ঠাকুর পরিবারের অন্যতম সদস্য তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর, তিনিও অভিমান করছেন। শুনুন একবার।
আমাদের যন্ত্রণা ঠাকুরবাড়ির থেকে আসার থেকেও বড় যন্ত্রণা হচ্ছে আমাদের এই ঠাকুরবাড়ি। উনি এর পরেও আসবে আগামীতে, আমরা সেটা আমাদের বিশ্বাস, কিন্তু এই মুহূর্তেই আমরা চাই যে দিদি আমাদের পাশে, মতোদের পাশে থাকুক।
প্রশ্ন একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগর যাচ্ছেন কিন্তু সেখান থেকে ঠাকুরবাড়ি যাচ্ছেন না কেন? তৃণমূলপন্থীরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন সেই তৃণমূলপন্থীরাই এবার ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তাহলে কি শুধুমাত্র ভোটের জন্যই ব্যবহার করা হতো এই মতুয়া সম্প্রদায়কে? ভোট ব্যাংক কোথাও গিয়ে ধাক্কা খাচ্ছে মতুয়াদের জন্য, সেই কারণে তাদের থেকে কি মুখ ঘুরিয়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।